আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বর্তমান সময়ে যে বাংলাদেশের বাজারে সোনার পরিস্থিতি কেমন সেটা কিন্তু আসলে নতুন করে আর বলার কিছু নেই, কারণ বেশ অস্থির অবস্থানে চলছে সোনার বাজার সহ বাংলাদেশের প্রায় প্রত্যেকটা জিনিসের বাজার দর। তো আপনাদের কিন্তু আমরা গত দুই দিন থেকে বলছি যে সোনার দাম কিন্তু বাংলাদেশের তুলনায় দুবাইয়ের বাজারে কিন্তু অনেক কম, অর্থাৎ দুবাই থেকে যারা সোনা কিনবেন তাদের কিন্তু অবশ্যই লাভবান হবে, কারণ দুবাইতে বাংলাদেশের তুলনায় প্রায় বিশ থেকে বাইশ হাজার টাকা প্রতি ভরিতে কম রয়েছে সোনার দাম। তো এবার কথা না বাড়িয়ে আমরা প্রথমেই দেখার চেষ্টা করব আঠারো ক্যারেটের লেটেস্ট প্রাইসটা। তো আঠারো ক্যারেটের সোনা এবং রূপোর দাম দুটোই একসাথে আমরা দেখার চেষ্টা করব। তো আঠারো ক্যারেটের ক্ষেত্রে প্রতি এক গ্রাম সোনার দাম পড়ছে নয় হাজার নয়শত একুশ টাকা এবং প্রতি ভরি সোনার দাম এক লক্ষ পনেরো হাজার ছয়শত আটাত্তর টাকা। দেখতেই পাচ্ছেন ঠিক কতটা বৃদ্ধি পেয়েছে সোনার দাম। আর প্রতি আনা সোনার দাম পড়ছে সাত হাজার দুইশত উনত্রিশ টাকা। তো আপনাদের বলছি যে অন্যান্য চ্যানেলে কিন্তু অনেক ধরনের ভুয়া খবর দেয়, তো কাজেই সঠিক তথ্যটা জানতে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন আপনারা। তো এবার নজর রাখা যাক আঠারো ক্যারেটের উপর। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম রূপোর দাম, রূপোর দামের ক্ষেত্রে পড়বে একশো সাতচল্লিশ টাকা, প্রতি আনা রূপো একশো আট টাকা এবং প্রতি ভরি রূপো এক হাজার সাতশত পনেরো টাকা। তো সঠিক আপডেটটা কিন্তু সবার আগে জানতে আমাদের সাথেই থাকবেন। তো এবার প্রথমে দেখবো আমরা আঠারো ক্যারেট, এবার দেখছি আমরা একুশ ক্যারেটের আপডেট। একুশ ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম এগারো হাজার পাঁচশত চুয়াত্তর টাকা পড়বে এবং প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ চৌত্রিশ হাজার নয়শত বাহান্ন টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়ছে এই মুহূর্তে আট হাজার চারশত চৌত্রিশ টাকা। তো দেখতেই পাচ্ছেন ঠিক প্রাইসের অবস্থাটা কীরকম। তো এবার সরাসরি আমরা নজর দিব রূপোর দামের উপর। প্রতি এক গ্রাম রূপো একশো বাহাত্তর টাকা, প্রতি আনা রূপো একশো ছাব্বিশ টাকা এবং প্রতি ভরি রূপো দুই হাজার পাঁচ টাকা পড়ছে বর্তমান বাজার দর অনুযায়ী। তো এবার সরাসরি যাওয়া যাক পরবর্তী আপডেটে। তবে যাওয়ার আগে একটা কথা বলবো অবশ্যই যে বাংলাদেশের বাজার থেকে যদি আপনি সোনা কিনেন সেই ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু অনেক ধরনের অনেক বড় একটা ক্ষতি হতে পারে। তো আপনার আত্মীয় স্বজন বা কেউ যদি সৌদি আরব কিংবা দুবাইতে থেকে থাকে তাহলে অবশ্যই তাদের মাধ্যমে সোনাটা কিনলে আপনি উপকার হবেন। তো আসলে যাদের পক্ষে সম্ভব না সোনা কিনতে হবে তারা তো না কিনে আর উপায় নেই, কারণ যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তো সোনার দামের লেটেস্ট আপডেট জানতে আমাদের পাশেই থাকবেন। বারবার বলছি আপনাদের যে সঠিক তথ্যটা সবার আগে আমাদের চ্যানেলেই দেওয়া হয়। তো এবার সঠিক সঠিক আপডেটটা জানাবো আপনাদের বাইশ ক্যারেটের ক্ষেত্রে। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়ছে বারো হাজার একশত পঁচিশ টাকা এবং প্রতি ভরি সোনার দাম এক লক্ষ একচল্লিশ হাজার তিনশত সাতাত্তর টাকা। দেখতেই পাচ্ছেন প্রাইসটা কতটা বৃদ্ধি পেয়েছে এবং প্রতি আনা সোনার দাম আট হাজার আটশত ছত্রিশ টাকা। এবং আমরা যদি রূপোর দাম একটু দেখার চেষ্টা করি, প্রতি গ্রাম রূপো একশো আশি টাকা, প্রতি আনা রূপো একশো বত্রিশ টাকা এবং প্রতি ভরি রূপো এক দুই হাজার আটানব্বই টাকা। তো এই ছিল এই মুহূর্তে আমাদের কাছে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।